আপনারা হয়তো এই তিনজনকে দেখে চিনতে পেরে গেছেন, কারণ লাস্ট ভিডিও এনাদেরই ছিল। আমি যেখানে দাঁড়িয়ে আছি চাষিদের জন্য স্বর্গ বলা চলে। গাছের চেহারাগুলো দেখলে আপনারা হয়তো আইডিয়া করতে পারছেন যে কি পরিমাণে ফলন এই বাগান থেকে এনারা পেয়েছে। সবকিছু তো শুনবই, তার আগে প্রথম যেটা দেখাবো আপনাদের সেটা দেখলে হয়তো আপনারা একটু তাজ্জবই হবেন। আগে একটু দেখান, এই হচ্ছে গাছের অবস্থা। এই ধরনের ছোট্ট একটা গাছ যদি আপনার ছাদ বাগানে থাকে তাহলে আপনার কেমন লাগবে বলুন, আর যদি এরকম একটা গাছ আপনার মাঠে থাকে তাহলে কেমন লাগবে বলুন। চলুন এবার শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই যে এই গাছের কতদিন বয়স হলো এবং এখন অবধি তারা এই গাছ থেকে কত কেজি বেগুন এখন অবধি তুলে বিক্রি করতে পেরেছে এবং তারা কতটা প্রফিট করেছে। সামনে যিনি আছেন ইনি হচ্ছেন আমার স্যার, আপনারা হয়তো আগেও যারা ভিডিওটা দেখেছেন তারা জানেন। এবার বলুন, আপনার নামটা আরেকবার।
নমস্কার, Arobinda Majumder.
যেটু আপনার?
নমস্কার, আমি Ananda Kuti.
আর মাঝখানে যিনি আছে সেটা হচ্ছে আমাদের ভাই।
নমস্কার, আমি দেবর্ষি বিশ্বাস।
তিনজন মিলেই কিন্তু এই প্রজেক্টটা করছে। যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা কিন্তু সবাই জানেন যে এই প্রজেক্টটা যখন শুরু করেছিলেন এনারা তিনজনই করেছিলেন। আর গাছগুলোর সাইজও আপনি মানে তখন আপনাদের দেখিয়েছিলাম যে গাছগুলো কত ছোট ছিল। যাই হোক, এবার স্যারদের মুখ থেকে একটু শোনা যাক যে এই গাছের পরিচর্যা এবং এই গাছের বয়স কতদিন হলো। আগে বলুন যে এই গাছের বয়স কতদিন?
আজকে প্রায় চার মাস। আমরা নভেম্বরের সতেরো তারিখে লাগিয়েছিলাম, আজকে উম, মার্চের সাত তারিখ, তো সেখানে চার মাস হয়নি, দশ দিন কম আছে।
আচ্ছা, এখন অবধি আপনারা এই গাছ থেকে ফলন কতদিন পর থেকে তোলা, মানে কতদিন হলো আপনারা ফলন তুলছেন?
এটা আমাদের প্রথম ফলনটা শুরু হয় ওই আড়াই থেকে তিন মাসের, আড়াই মাসের পরের থেকে ফলনটা হালকা শুরু হয়েছিল। প্রথম দিকে অল্প ছিল, তারপরে তিন মাসের পরের থেকে আম, খুব ব্যাপক আকারে ফুল এবং ফল আসতে শুরু করে, এবং সেটা আমরা রিসেন্ট সাত দিন আট দিন আগে থেকে আমরা এটাকে তোলা শুরু করেছি।
এবং এখন অবধি কত কেজি, সরি কেজি বলা ভুল হবে, কত কুইন্টাল আপনারা এই গাছ থেকে মানে এই মাঠ থেকে আপনার ফলন তুলেছেন সেটা?
এটা তো প্রত্যেকটা গাছ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে যে পরিমাণে আমাদের গাছে ফলন এসছে, ফল আছে, তাতে করে এক একটা গাছ থেকে যদি আমরা চারটে করে বেগুনও তুলি তাহলেও এক একটার ওজন আড়াই দুশো আড়াইশো গ্রাম এরকম করে আছে। তো সেখানে প্রত্যেকটা গাছ থেকে প্রায় এক কেজি করে উঠে যায়, কিন্তু সব গাছ তো এট এ টাইম এরকম ভাবে তোলা হয়নি।
হুম।
তাহলেও আমরা দু তিনবার তুলেছি, তাতে করে আমাদের প্রায় পাঁচ কুইন্টাল আম, আমরা বেগুন পেয়েছি।
এখন অবধি তোলা হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এখন বাজারে বেগুনের রেট কত কি যাচ্ছে?
এক একদিন এক এক রকমের হয়, কোনোদিন গড়ে ধরুন কুড়ি থেকে শুরু করে কুড়ি টাকাও বিক্রি করেছি, পঁচিশ আবার তিরিশও বিক্রি করেছি।
মোটামুটি গড় এভারেজ আপনারা কত করে বিক্রি করছেন? মোটামুটি পঁচিশ টাকা ধরা চলে।
হ্যাঁ, পঁচিশ টাকা অ্যাভারেজ ধরা চলে।
এখন অবধি কত টাকা আপনারা বিক্রি করেছেন?
এই পাঁচ কুইন্টাল অ্যাভারেজে তাহলে যদি আমি হ্যাঁ সাড়ে বারো হাজার মতন এরকম পঁচিশ করে ধরলেও
যে টাকা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, সাড়ে বারো হাজার টাকা অলরেডি আপনারা এটা বিক্রি করে ফেলেছেন এই মাঠ থেকে। এবার আপনাদের একবার দেখাবো, এটা হচ্ছে এক বিঘার একটা জমি। এখানে তিন ধরনের বেগুন গাছ লাগানো আছে। বেশি যে বেগুন গাছ লাগানো আছে সেগুলো হচ্ছে এই কালো বেগুন। যে কোনো গাছ আপনাদের এরকম নয় যে আমি যে গাছটা দেখালাম সেই গাছটাই শুধু আহ অনেক বেগুন হয়ে আছে। আপনাদের এখানে যে কোনো গাছের মধ্যে দিয়ে যদি আমি দেখাই, যে কোনো গাছকে নিয়ে যদি দেখাই, সেই গাছে কিন্তু আপনারা বিপুল পরিমাণে ফলন হয়ে রয়েছে দেখতে পাবেন। এই গাছটাকেও দেখাই আপনাদের, এটা দেখাতে পারবেন।
প্রত্যেকটা গাছেই আমাদের পরপর একটা সাইড থেকে দেখা যাচ্ছে না, প্রত্যেকটা গাছেই, তার পরের গাছে চলো, তার পরের গাছে চলো, সব গাছেই সব গাছেই অনেক করে গুটি আছে প্রত্যেকটা গাছেই, কোনো গাছেই মানে এবার এর এমনই একটা ব্যাপার, সব ফলগুলো হচ্ছে পাতার ভিতরে, বাইরে থেকে কিছু বোঝা যাবে না।
দেখুন, আমি অত ঠিক করে দেখাতে পাচ্ছিলাম না। দেখুন এবার কোনো গাছে মিস নেই।
কেউ যদি এসে বাইরে থেকে এসে দেখে যে না ফল কই, কেউ কিছু বুঝতে পারবে না। বুঝতে গেলে পরে পাতা সরিয়ে ভিতরের দিকে দেখতে হবে।
আচ্ছা, লাস্ট আমরা যে ভিডিও করেছিলাম আহ, তার ফলস্বরূপ বা এই চারার অর্ডার অনুযায়ী আপনাদের কত ফোন এসেছিল?
অনেক ফোন, অনেক ফোন। প্রথম দিকে তো পুরো পাগল হয়ে গেছি, স্কুলে ক্লাস নিচ্ছি ফোন। হ্যাঁ,
তো আপনাদের এখন অবধি কাউকে কি চারা আপনারা দিতে পেরেছেন?
চারা সবাই মাত্র শুধু বলেছে যে আপনাদের যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই চাষটা এখনো আমরাই প্রথম করেছি, নর্থ বেঙ্গল একজন করেছে, কিন্তু এখানে যেহেতু কেউ করেনি, আর এটা একটা প্রথম দিকটা একটা হিউজ ইনভেস্টের ব্যাপার আছে, যেহেতু চাষিরা এই রিস্কটা প্রথম দিকে নিতে পারেনি, তারা বলেছে যে আপনারা আগে করুন, আপনাদের রেজাল্ট আগে রেজাল্ট দেখার পরে আমরা করব।
আচ্ছা আচ্ছা, আপনাদের রেজাল্ট দেখার পরে আমরা সবকিছু। তাহলে আপনার কি মনে হচ্ছে এই ভিডিওটা পাওয়ার পরে থেকে আপনার কাছে ফোন কতগুলো আসতে পারে?
সে তো অনেক, কিন্তু একটা খুব ভালো খবর দিই, আমাকে আসাম থেকে ফোন করেছে।
আচ্ছা
আসাম থেকে ফোন করে বলছে দাদা আপনি আমাকে এই চারার ব্যবস্থা করে দিন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
তো এবার আমরা একটু এই গাছগুলোর পরিচর্যা সম্বন্ধে স্যারদের কাছ থেকে জেনে নেব। এবার স্যার আমাদের বলবেন, মানে আর এক জেঠুমশাই আমাদের, আহ, আমাদের খুব প্রিয় মানুষ, এবার ইনি আমাদের বলবেন যে এই গাছের পরিচর্যা কি আছে, মানে কেমন ভাবে এই গাছগুলো ওনারা পরিচর্যা করেছেন।
না, আমরা তো শুরুতেই বলেছিলাম যে আমাদের এই প্রজেক্টটা ড্রিপ ইরিগেশনের মাধ্যমেই সার ওষুধ জল দেওয়া হয়। এই মুহূর্তে আমরা পরিচর্যার মাধ্যমে একষট্টি তেরো একষট্টি সরি বারো একষট্টি আর হচ্ছে পটাশ ফিফটি পার্সেন্ট, তিনশো গ্রাম বারো একষট্টি আর দেড়শো গ্রাম পটাশ, এটা মিলিয়ে আমরা ডিপ ইরিগেশনের মাধ্যমে প্রত্যেক দিন এক ঘন্টা করে আমরা মেশিন চালাই, ওই এক ঘন্টায় ও খাবার পৌঁছে যায়।
বারো
আচ্ছা
আর উপরে যে সমস্ত ওষুধপত্রগুলি আছে আমরা বেশি ব্যবহার করি নিম তেল, আর সেই সঙ্গে আমরা একটা তেল অ্যাড করেছি, সেটা হচ্ছে থাইমেক্স অয়েল।
আচ্ছা আচ্ছা
থাইমেক্স অয়েলের গুণাগুণটা হচ্ছে যদি আমার গাছের মধ্যে কোনো শত্রু পোকার ডিম থাকে সেই ডিমগুলো নষ্ট করে দেয়।
হুম
আর আমাদের যে বন্ধু পোকাগুলো থাকে আমাদের জমিতে, সে বন্ধু পোকাগুলো কোনো ক্ষতি হয় না।
আচ্ছা আচ্ছা। আর এছাড়া অনেক আমি অনেক বাগান ঘুরেছি এবং অনেক মাঠেও গেছি, যেখানে যে আমি কিন্তু কিছু কিছু রোগ আমার চোখে লক্ষ্য করতে পেরেছি। যেমন প্রথম যে রোগটা সাধারণত আমরা বেগুন গাছে দেখতে পাই সেটা হচ্ছে পাতা ঢলে পড়ার একটা রোগ থাকে, মাথা ভেঙে যাওয়ার একটা রোগ থাকে। সেই মানে প্রবলেমগুলো কিন্তু আমি এখন অবধি এতগুলো গাছ দেখলাম একটার মধ্যে আপনার দেখিনি। এর কারণটা একটু যদি আপনি বলেন।
এর কারণটা হচ্ছে, প্রথম কারণটাই বলি, আমাদের তো জংলি বেগুনের গ্যাপটিং আছে, এই ঢলে পড়া যে রোগটা ছিল যে ব্যাকটেরিয়া will, সেই ব্যাকটেরিয়া উইলের স্বয়ংশীল জাত হচ্ছে জংলি বেগুন।
হুম
এই জংলি বেগুনের সঙ্গে গ্যাপটিং করার কারণেই আমাদের এই টোটাল জমিতে ঢলে পড়া রোগটা খুঁজে পাওয়া যাবে না এবং হবেও না।
আচ্ছা। আর এছাড়া কি অন্য কোনো সিক্রেট আছে যেটা আপনারা আমাদের এই দর্শকের থেকে লুকাচ্ছেন?
<laughs> এটা একটা একটা খুব ভালো কথা বলেছেন, সেটা হচ্ছে আমাদের যে এই বাঁশগুলো দেখা যাচ্ছে না, বাঁশে কিন্তু আমাদের আলোক ফাঁদ আছে।
না, এটা একটু যদি তেমন কিছু থাকে একটু জানান। আচ্ছা,
ফেরোমেন ট্যাপটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলুন তাহলে একটু ওই আগে বাঁশের কাছে যাওয়া যাক।
ফেরোম ফেরোমেন ট্যাপটাও
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি, আহ একটু এগিয়ে চলে আসি। এই
ফেরোমেন ফেরোমেন ট্যাপ, যে ট্যাপের এরকম সব পোকা, এই হচ্ছে শুট অ্যান্ড ফুট বোরা, যে কিনা গাছের ডগায় তার নিজে ডিম পেড়ে দেয় এবং ডগাটা ঢলে পড়ে।
আচ্ছা,
আর বেগুনেও সে এই ডিম পেড়ে দেয় এবং পরে ভিতরে পোকা হয়ে যায়।
ছিদ্রকারী পোকা।
কিন্তু আমরা তার জন্য এখানে ফেরোমেন ট্যাপ, এই ফেরোমেনের ট্যাপ বসানো আছে এবং ওর ভিতরে আপনারা দেখতে পেলেন ফাঁদের মধ্যে অনেক পোকাও জমা ধরা পড়ে গেছে।
হ্যাঁ, আটকা পড়ে আছে।
যে কারণে পোকাই যদি আমার বাগানে না থাকে তো আমাকে কি করে আসবে।
এই প্রবলেমগুলো কিভাবে হয়? আচ্ছা, তাহলে এবার চলুন আমরা একটু দেখে নেবো যে লাইট ফাঁদের কথা বলছিলেন সেইগুলো।
হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে দিলে হয়ে যাবে। এটা এইটা হচ্ছে আমাদের আলোক ফাঁদ।
আচ্ছা
এখানটা আমাদের একটা লাইট আছে যেটা আমরা ব্যাটারির মাধ্যমে আমরা চালাই। আর এখানটা কাটা অংশ আছে, এখান দিয়ে পোকাগুলো ঢুকে যায়। আর এই যে যে জলটা দেখতে পাচ্ছেন, এই জলটা ছারপেগুলা জল আছে।
আচ্ছা,
এবার এই লাইটে আকৃষ্ট হয়ে যখন পোকাগুলো এরা খেলতে থাকে, তখন খেলতে খেলতে এরা জলের মধ্যে পড়ে যায়। আর যখনই জলের মধ্যে পড়ে যায় তখন ওরা আটকে যায়, আর উঠতে পারে না। এটা হচ্ছে এটা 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 হচ্ছে আমাদের সিক্রেট ব্যাপার, যার কারণেই আমাদের পেস্টিসাইড কথাটা এখানে আর নেই।
তো এইভাবে আপনার পোকাকে আটকাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে একটা জিনিস, তবে আমরা সপ্তাহে সপ্তাহে কিন্তু আমরা পোকা লাগুক আর না লাগুক, আমরা কিন্তু নিম তেল ব্যবহার করি।
আচ্ছা, এবার আপনাদের যে জাতগুলো আছে, একটা তো আমরা দেখলামই কালো বেগুন, এবার আর যে যে জাত আছে তাই সেগুলো একটু দেখা যাক, চলুন।
হ্যাঁ, একটা জাত আছে, একটা জাত আছে আমার হাতেই আছে একটা।
একটা
এটা হচ্ছে আমাদের এখানকার লোকাল নাম হচ্ছে মাকড়া বেগুন।
আচ্ছা,
আর এমনি যে আমাদের কোম্পানির যে নামটা আছে, এই নামটাকে বলছে তিলে মাকড়া।
তিলে মাকড়া।
হ্যাঁ, এটার ওয়েট সাড়ে তিনশো থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত হয়। হচ্ছে আমাদের, আমার যে সহকর্মী ছিল দেবশ্রী বিশ্বাস, সে আমাদের লাইটটা জ্বালিয়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এবার আচ্ছা, এর মধ্যে এলইডি ফিট করা আছে।
হ্যাঁ, দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এলইডি ফিট করা আছে। হ্যাঁ, ওইখানটা দেখতে পারেন।
ওই দেখুন ওইখানে আছে ব্লু কালার।
এবং রাত্রিরে
এবার চলুন, এবার আমরা একটু মাকড়ার গাছগুলো দেখে নিই।
মাকড়ার গাছটা তো একটু দূরে আছে, আমরা আর একটা
আচ্ছা, তার মাঝখানে আমরা একটা গাছ পেয়ে গেছি,
হ্যাঁ, এই জাতটা দেখো।
একটু আমরা এই পাশে চলে আসি। এবার একটু আপনাদের দেখাতে চাই, সব তো মাটির সঙ্গে মিশে গেছে
হ্যাঁ, এটা হচ্ছে লম্বা বেগুন, ছাদ চাষিদের জন্য একদম উত্তম একটা ভ্যারাইটি।
এই এই বেগুনগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই বেগুন উত্তম ভ্যারাইটি। এর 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 হ্যাঁ,
তাহলে আপনার কাছ থেকে আমি যখন চারা নিয়েছিলাম, আপনি কিন্তু আমাকে এই চারার কথা বলেননি।
আমি যদি তখন বলতাম তাহলে পরে হয়তো এই ভিডিওটা হতো না।
<laughs> যাই হোক, আহ দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে এই গাছে, দেখুন
হ্যাঁ, প্রত্যেকটা গাছে। আর এই আর মাথায় একটা ফুল দেখেছেন? এই ছাদ চাষিরা তো চন্দ্রমল্লিকা চাষ করে, মনে হচ্ছে যেন চন্দ্রমল্লিকা ফুলের মতো সব ফুল ফুটে আছে পুরো টোটালটা।
দেখুন, শুধু এক জায়গায় নয়, সব জায়গায় আমরা কম বেশি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সব জায়গাতেই। এটা এটাও দেখতে পারেন এই গাছটা,
যে কোনো গাছ, যে কোনো গাছ আপনারা দেখুন একবার, সেই গাছে গেলেই আপনারা দেখতে পাবেন কি পরিমাণে ফুল হয়ে আছে। এই যে যাত্রা, এই যাত্রার নাম কি?
এটা ভালো। এটা এটা একটু লম্বা বেগুন বলেই যাচ্ছে। এটা অঙ্কুর কোম্পানি, এটা Ankur company F one hybrid.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার দেখে, আমি বেগুন খেতে খুব একটা পছন্দ করি না, কিন্তু দেখে আমার প্রত্যেকটা গাছ বাড়িতে নিয়ে যাওয়ার ইচ্ছা করছে। যাই হোক, এরপরে আমরা যে বেগুনটা দেখবো সেটা হচ্ছে মাকড়া বেগুন।
মাকড়া, এই যে গাছের
এরকম ঝোপালো টাইপের ছোট্ট ছোট্ট গাছ হয়। দেখুন এই গাছগুলো কিন্তু কোনোটারই আগা কাটা নেই, অটোমেটিকলি কিন্তু এরকম ভাবে ঝোপালো হয়ে উঠেছে।
সব এই যে সব
বুশ টাইপের গাছ।
দেখুন এবার নিচের দিকে যদি দেখা যায়, দেখুন সব জায়গায় কিন্তু বেগুন হয়ে আছে।
ফলনও শুরু হয়ে গেছে।
দেখুন আমরা ভিতরের দিকে যদি একটু দেখাই, ভিতরেও কিন্তু বেগুন দেখতে পাচ্ছেন আপনারা। মানে সব জায়গাতেই কিন্তু এই গাছের বেগুন আমরা দেখতে পাচ্ছি। এই বেগুন সম্বন্ধে একটু বলুন, এর মধ্যে সব থেকে টেস্টি কোনটা?
বেগুন টেস্টের ব্যাপারটা না ব্যক্তিগত ব্যাপার।
তা সত্ত্বেও আপনার মতে কোনটা বেশি সব থেকে খেতে ভালো?
হুম, আমার মতে তো এখন যে কালো বেগুনটা আমরা পাচ্ছি ভিয়ানার দুশো বারো, ভীষণ টেস্ট।
হুম, খুব ভালো টেস্ট।
হুম, এই ভিয়ানার দুশো বারো রেট সব থেকে বেশি যাচ্ছে ভিয়ানার দুশো বারো, এবং যেটা কলকাতামুখী, যেটা
এবং রেট কোনটা সব থেকে বেশি যায় বাজারে? আচ্ছা আচ্ছা। এবং এই বেগুনটা তো ফলনও আমি দেখলাম মাকড়া বেগুনের থেকে বেশি।
হ্যাঁ
তাহলে আপনি যদি কোনো চাষিকে সাজেস্ট করেন, তারা যে চাষ করবে সেটা কোন বেগুনের আপনি সাজেস্ট করবেন?
হ্যাঁ আমি ভিয়েনার দুশো বারোটাই চাষ করব।
মানে কালো বেগুন যেটা আমরা বাংলায় বলি,
হ্যাঁ, কালো বেগুনটা দিতে পারবো। তবে লোকাল মার্কেটে কিন্তু এর চাহিদা একটু কম আছে।
মানে এগুলো কলকাতা মানে বেশি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, কলকাতায় বেশি বিক্রি হয়। যে যে মার্কেটটাতে কলকাতার পাইকার ঢোকে সেই মার্কেটে অবশ্যই দাম পাবে, কিন্তু লোকাল বাজারে কালো বেগুনটা খেতে চায় না।
হুম,
লোকাল বাজারে আমাদের এই আমার হাতে যে বেগুনটা আছে মাখা বেগুন, এই বেগুনটা খেতে চায়।
আচ্ছা আচ্ছা,
আর তার বিশেষ কারণ আছে, বিশেষ কারণ আছে এই বেগুনটা যদি কেউ ভাজা করে তেল কম লাগে, আর কালো বেগুনটা ভাজলে পরে তেল বেশি লাগে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর যেহেতু আমার পরিবারেই আমার পরিবারে আমার গিন্নি এই এই বেগুন চয়েস করে, কালো বেগুন চয়েস করে না, তেল বেশি লাগে বলে।
আচ্ছা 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 আচ্ছা। আহ আমাদের সঙ্গে একজন যুক্ত হয়েছেন, ইনিও এখানকারই বাসিন্দা, উনিও পেশায় চাষি। উনি এখানে কিন্তু মানে উনি এখনো বেগুন চাষ শুরু করেননি, উনি অন্যান্য চাষ করছেন। তো তার মুখ থেকে মানে শুনবো যে তার এই যে প্রজেক্টটা এনারা করেছেন তার মুখে মানে তার নিজের ব্যক্তিগত হিসেবে কেমন লেগেছে একটু বলুন।
দেখো ভাই, এই যে প্রজেক্টটা আমাদের এইখানে কিন্তু নতুন শুরু হয়েছে, নতুন শুরু হয়েছে।
আচ্ছা,
আমি একজন এই মাঠের চাষি, সবজি চাষি। আমার লাউ, টমেটো, পালং, হুম, পুঁই শাক, আমি বারো মাসই সবজি চাষ করে থাকি।
হুম, আচ্ছা,
কিন্তু এই প্রজেক্ট দেখে আমার এত ভালো লেগেছে, আমি আগামীতে ভাবছি হ্যাঁ যে আমিও এক বিঘের উপরে এই প্রজেক্ট করব।
হুম,
কারণ হচ্ছে এক একটা গাছে যা বেগুন ধরেছে তাতে দেখা যাচ্ছে তিন মাস বেগুন তুলতে পারলে হ্যাঁ মিনিমাম এক একটা গাছ থেকে পনেরো কিলো করে বেগুন আসবে।
বাপ রে বাপ, তাহলে প্রফিটের মার্জিনটা অনেক বেশি হয়।
হ্যাঁ হবে। গাছের যতদিন গাছটা টিকে থাকবে, যদি দেখা যাচ্ছে ন মাস গাছে ফল দেবে, তাই তো?
না না, এটা আপনি হয়তো ব্যাপারটা জানেন না, আমাদের এই গাছটা হচ্ছে থ্রি ইয়ার্স, তিন তিন বছর আমাদের গাছটা থাকবে এবং কন্টিনিউ দু বছর একদম টানা
ওকে ওকে, তিন বছর।
মানে কন্টিনিউয়াসলি ফলন দিতে থাকে।
ফল দেবে। হ্যাঁ হ্যাঁ, ফলন দিয়ে দেবে, দু বছর।
দু বছর কন্টিনিউ ফলন দেবে।
আচ্ছা, তো আপনার মোটামুটি এই যে যে পরিচর্যা দেখলেন এবং এই যে যে সিস্টেমে এনারা চাষ করছেন, সেটা আপনার মানে আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, এই এই সিস্টেমে চাষ করলে লেবার খরচা একদমই নেই।
হুম,
প্রথম একটু পয়সা ইনভেস্ট করতে হয়, কিন্তু পরবর্তীতে একটা লোক থাকলেই এক বিঘে জমি সে মেনটেন করে চালাতে পারবে।
মানে ইনভেস্টমেন্টটা বেশি লাগছে, চালিয়ে দিতে পারে।
হ্যাঁ, এক বিঘে চালিয়ে দিতে পারবে।
তো আপনার মানে আপনিও সাজেস্ট করছেন, আর আপনি তো নিজেও বললেন যে আপনি নিজেও করবেন।
আমি হ্যাঁ আমি করব।
আচ্ছা, আপনার জমি কি এই মাঠেই না অন্য কোনো মাঠে?
আমার এই এই মাঠেই আমার জমি।
আচ্ছা
আরো দুই তিন বিঘে প্রজেক্ট, এই নতুন প্রজেক্টই হবে আগামী সিজনে, জমি রেডি হচ্ছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই যে যে আপনারা দেখতে পেলেন এই যে যে গাছ, আপনারা কিন্তু আগের বার যখন আমি ভিডিও করেছিলাম অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে এই গাছের চারা কোথা থেকে সংগ্রহ করব বা কাদের সঙ্গে যোগাযোগ, আমি কিন্তু ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিয়েছিলাম। এবারও কিন্তু আমি নাম্বার সবারই দিয়ে দেবো, আপনারা কিন্তু তাদের সঙ্গে একবার যোগাযোগ করতে পারেন। অনেকের মনে হয়তো ডাউট ছিল যে আলটিমেটলি যে এই গাছগুলো কেমন রেজাল্ট দেবে আপনাদের এবং আপনারা আলটিমেটলি লাভ করতে পারবেন কিনা, এটা সব থেকে বড় একটা ডাউট ছিল আপনাদের মনে।
রাকেশ শিয়াল আছে।
আশা করি যে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সমস্ত ডাউট ক্লিয়ার করতে পেরেছি এবং আপনারাও যারা চাষি ভাই আছেন আমাদের মতো, তারাও কিন্তু এই ধরনের প্রজেক্ট অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করা যায় আমি আপনাদের কথা দিতে পারি যে আপনারা হয়তো ঠকবেন না। আর চারা সংগ্রহ করতে গেলে অবশ্যই কিন্তু স্যারদের সঙ্গে যোগাযোগ করতে হবে, তারা আপনাদের চারা আপনাদের দিয়ে দেবে এবং কত কি দাম স্যাররাই সেটা বলতে পারবেন। আগেরবার বলেছিলাম হয়তো আপনারা বেশি করে নিলে এবার হয়তো একটু দামটা কমও হতে পারে, আপনার স্যারদের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবেন। আগেরবার অনেকেই কিন্তু আপনাদের ফোন করে জিজ্ঞাসা করেছিলেন যে গাছ কত বড় হয়েছে, মানে তারা দেখার আগ্রহ প্রকাশ করেছিলেন। তো এবার তাদের সম্বন্ধে আপনি যদি কিছু
তাদের সম্পর্কে বলার একটাই বিষয়, সেটা আমরা অনেকে ফোন করেছেন আমাদেরকে দুজনকে, অনেকে ফোন করে বলেছেন যে আমরা গাছ মানে ভিডিও দেখে তারা ইনস্ট্যান্টলি উৎসাহ পেয়েছে, কিন্তু পরক্ষণেই তারা ভেবেছে যে এত খরচা, টাকা উঠবে কি উঠবে না। তো আজকে যেহেতু চার মাস পরে আমার আমাদের এই প্রজেক্টটাতে অনেক ফলন আপনারা দেখতেই পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে বলবো আপনারা আপনাদের জমিতে আর টেস্ট করতে হবে না, আপনারা এখানে চলে আসুন যে কোনো দিন, সব সময়ের জন্য আমাদের এই প্রজেক্টে আমরা থাকি। আপনারা চলে আসুন, এসে ভিজিট করে দেখুন যে আপনাদের এখানে কেমন কি মানে গাছে ফলন হচ্ছে। যেহেতু এটা ওয়েস্ট বেঙ্গলের এই এই আমাদের সাউথ বেঙ্গলের প্রথম, আপনাদের একটু ভয় থাকতেই পারতো। তো আমি বলবো আপনারা আমার ফোন নাম্বার আবার আমি দিচ্ছি, আমার phone number nine nine three two two eight six zero seven seven. আপনারা আমাকে সবসময় ফোন করতে পারেন, ফোন করে চলে আসুন। কাকুর নাম্বারও নিন।
কাকুর নাম্বার।
আমার আমার নাম্বার হচ্ছে eight nine two seven eight two zero zero four five.
একটু বলে দিন। Sir পেশায় শিক্ষক, মানে শিক্ষক, তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে যদি দশটা থেকে চারটে অবধি আপনারা স্যারকে ফোন না করেন তাহলে হয়তো স্যারের একটু ভালো হয়।
একদম একদম ঠিক।
আর কাকুকে আপনারা যে কোনো সময় ফোন করতে পারেন। আহ কাকু খুব ভালো মানুষ, মানে জেঠু অ্যাকচুয়ালি আমার জেঠু হয়, আপনার কাকু জেঠু যা ইচ্ছে বলতে পারেন, যে কোনো সময় ফোন করবেন যে কোনো প্রবলেমের জন্য। আপনারা দুজন তো ফোন নাম্বার দিলেন, এবার অ্যাড্রেসটা আর একবার একটু দিয়ে দিন, কারণ অনেকেই আমাকে আর নাহলে কমেন্ট করে মানে কমেন্ট করে জানতে চাইবেন যে অ্যাড্রেসটা কোথায়। যদি কেউ শিয়ালদা থেকে আসে তাহলে কোথায় নামবে, বা কেউ যদি ধরুন কৃষ্ণনগর বা আপনার ওকে কি বলে গেদের দিক থেকে আসে তাহলে তারা কোথায় নামবে?
আমাদের ঠিকানা আমাদের নদিয়ার ডিস্ট্রিক্টের হাঁসখালি ব্লকের বগুলার পার্শ্ববর্তী অঞ্চল কৈখালি। কৈখালির বাজারের পাশেই আমাদের এই প্রজেক্টটা। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তো ট্রেনে গেদে লোকালে ভায়না বা বগুলায় যে কোনো জায়গায় নেমে টোটো বা অটোতে করে আপনারা আমাদের এই প্রজেক্টে পৌঁছে যেতে পারবেন।
আচ্ছা, তার আসার আগে অবশ্যই আপনাদের কল করে নিতে হবে, তাহলে আপনার স্যারদের সঙ্গে এবং এই কাকা জেঠুর সঙ্গেও দেখা হয়ে যাবে আপনাদের।
অবশ্যই আমাদেরকে কল করে নেবেন।